আসসালামু আলাইকুম। BBC বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
আন্তর্জাতিক অঙ্গনের সকালের তাজা আপডেট সংবাদ প্রথমেই জানিয়ে দেব। নতুন প্রকাশিত স্যাটেলাইট চিত্রে যা ধরা পড়ল, ক্ষতিগ্রস্তগুলো নয়, গোপন পরমাণু স্থাপনা সম্প্রসারিত করছে মুসলিম অন্যতম শক্তিধর দেশ ইরান। এদিকে জাতিসংঘের নিষেধাজ্ঞা সত্ত্বেও চীনের সহায়তায় ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি পুনর্গঠন। জানিয়ে দেব এবার খেপেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। গাজায় ইসরায়েলের গণহত্যা কি জার্মানি দেখতে পায় না, মেৎসকে এরদোগানের প্রশ্ন। এরপর জানাবো শীতল যুদ্ধের পর বিশ্ব কি আবার পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতার মুখে। এবং সর্বশেষ জানিয়ে দেব ইউক্রেন যুদ্ধে অস্বীকৃতি জানানো সেনাদের মৃত্যুদণ্ড দিচ্ছে রাশিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন।
নতুন প্রকাশিত স্যাটেলাইট চিত্রে যা ধরা পড়ল, ক্ষতিগ্রস্তগুলো নয়, গোপন পরমাণু স্থাপনা সম্প্রসারিত করছে ইরান। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলি বাহিনীর শক্তিশালী হামলার পর গত প্রায় চার মাস যাবৎ ক্ষতিগ্রস্ত ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থাপনাগুলো পুনর্নির্মাণে সামান্যই প্রচেষ্টা চালিয়েছে ইরান। তবে একটি গোপন স্থাপনা নির্মাণ কাজ জোরদার করেছে দেশটি। নতুন প্রকাশিত স্যাটেলাইট চিত্রে এমন দৃশ্য ধরা পড়েছে। এই সপ্তাহে Centre for Strategic and International স্টাডিজের সদ্য প্রকাশিত প্রতিবেদনে নতুন ছবিগুলোতে দেখা গেছে ইরান ফোর্দো, নাতাঞ্জ এবং ইস্ফাহনের পরমাণু স্থাপনাগুলো পুনর্বাসন করতে সামান্যই চেষ্টাই করেছে বা কোনো চেষ্টাই করেনি। গবেষকেরা বলেছেন, এই চিত্রগুলি প্রমাণ করে যে স্থাপনাগুলিতে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের হামলা ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করে দিয়েছে। ইসরায়েল জুনে ইরানে বোমা হামলা করে এই দাবি করে যে ইসলামিক প্রজাতন্ত্র পারমাণবিক অস্ত্র তৈরি করার প্রস্তুতি নিচ্ছে। ইসরায়েলি হামলায় ইরানের সমৃদ্ধকরণ স্থাপনা, শীর্ষ সামরিক কর্মকর্তা এবং গুরুত্বপূর্ণ পারমাণবিক গবেষকদের টার্গেট করা হয়। ইসরায়েলের সাথে যোগ দিয়ে যুক্তরাষ্ট্র হামলা শুরু করে বাইশ জুন বি টু বাংকারবাস্টার বোমা দিয়ে ইরানের ভূগর্ভস্থ সমৃদ্ধকরণ স্থানগুলোতে আঘাত হানে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, এই হামলার পর থেকে ইরান তার মনোযোগ সরিয়ে নিয়েছে ক্ষতিগ্রস্ত ইস্ফাহান স্থাপনাটির ঠিক উত্তরে একটি নতুন ভূগর্ভস্থ স্থাপনার দিকে। পিকাক্স মাউন্টেন নামে পরিচিত এই সুবিধাটি দুই হাজার বিশ সালে ভূগর্ভস্থ সেন্ট্রিফিউজ অ্যাসেম্বলি হল হিসেবে নির্মাণ শুরু করেছিল।
এখন ইরান এই স্থাপনার ব্যবহার নিয়ে পুনরায় বিবেচনা করছে। সিএসআইএস বলছে, ইরান হয়তো পিক্যাক্স মাউন্টেনের নির্মাণে আরও বেশি সম্পদ বিনিয়োগ করছে অথবা একটি নতুন গোপনীয় স্থাপনা তৈরি করছে। সিএসআইএস গবেষকেরা প্রতিবেদনে লিখেছেন, প্রকৃত ব্যাখ্যা যাই হোক না কেন, মূল কথা হল এই বর্ধিত কার্যক্রম ইরানের পারমাণবিক কার্যক্রম এবং আকাঙ্ক্ষার উপর বৃহত্তর স্বচ্ছতার পুনর্নবীকরণের প্রয়োজনীয়তা তুলে ধরছে, যা কেবল আইএইএ এবং আন্তর্জাতিক কূটনীতি নিশ্চিত করতে পারে। তারা জাতিসংঘে পারমাণবিক নজরদারি সংস্থা ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সির কথা উল্লেখ করে এ কথা বলেন। যদি পিক্যাক্স মাউন্টেনকে একটি নতুন গোপন সমৃদ্ধকরণ স্থাপনায় রূপান্তরিত করা হয়, তবে এটি ইরানের চারশো কেজি ইউরেনিয়ামের মজুদকে আরও সমৃদ্ধ করতে ব্যবহার করা যেতে পারে। এই সম্ভাবনা পারমাণবিক নজরদারি সংস্থাগুলোর জন্য উদ্বেগজনক, যারা তেহরানের স্বাধীন পারমাণবিক পরিদর্শকদের বহিষ্কারের সিদ্ধান্তকে একটি মারাত্মক সতর্ক বার্তা হিসেবে দেখছে। আইএইএ এর মহাপরিচালক রাফায়েল গ্রোসি জোর দিয়ে বলেন যে ইসলামিক প্রজাতন্ত্র সক্রিয়ভাবে সমৃদ্ধকরণ না করলেও ইরানের মজুদ একটি প্রধান সমস্যা হিসেবে রয়ে গেছে। গ্রোসি বুধবার জাতিসংঘে সাংবাদিকদের বলেন, তবে ষাট শতাংশে সমৃদ্ধ করা পারমাণবিক উপাদানও ইরানে রয়েছে এবং এটি আমাদের আলোচনার অন্যতম বিষয়, কারণ আমাদের সেখানে ফিরে যেতে হবে এবং নিশ্চিত হতে হবে যে উপাদানটি সেখানে আছে এবং এটি অন্য কোনো উদ্দেশ্যে সরিয়ে নেওয়া হচ্ছে না।
জাতিসংঘের নিষেধাজ্ঞা সত্ত্বেও চীনের সহায়তায় ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি পুনর্গঠন, দাবি পশ্চিমা গোয়েন্দা সূত্রগুলোর। সূত্রমতে, সেপ্টেম্বরের শেষে স্ন্যাপব্যাক প্রক্রিয়া কার্যকর হওয়ার পর থেকে চীন থেকে সোডিয়াম পারক্লোরেটের বেশ কয়েকটি চালান ইরানের বন্দর আব্বাসে এসে পৌঁছে, যা ইরানের মাঝারি পাল্লার প্রচলিত ক্ষেপণাস্ত্রের জ্বালানি তৈরির প্রধান উপকরণ। জাতিসংঘের অস্ত্র নিষেধাজ্ঞা এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কার্যক্রমে নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরান তাদের ক্ষেপণাস্ত্র কর্মসূচি পুনর্গঠনে গতি বাড়াচ্ছে বলে অভিযোগ উঠেছে। গত মাসে পুনরায় আরোপিত জাতিসংঘের নিষেধাজ্ঞা উপেক্ষা করে ইরান এই পদক্ষেপ নিচ্ছে বলে জানিয়েছে ইউরোপীয় গোয়েন্দা সূত্রগুলো। সূত্রমতে, সেপ্টেম্বরের শেষে স্ন্যাপব্যাক প্রক্রিয়া কার্যকর হওয়ার পর থেকে চীন থেকে সোডিয়াম পারক্লোরেটের বেশ কয়েকটি চালান ইরানের বন্দর আব্বাসে এসে পৌঁছেছে। এই রাসায়নিক উপাদানটি ইরানের মাঝারি পাল্লার প্রচলিত ক্ষেপণাস্ত্রের জ্বালানি তৈরির প্রধান উপকরণ। গোয়েন্দা সূত্রগুলো আরও জানায়, গত উনত্রিশ সেপ্টেম্বর থেকে আসতে শুরু করা এসব চালানে দুই হাজার টন সোডিয়াম পারক্লোরেট রয়েছে। ইরান গত জুনে ইসরায়েলের সঙ্গে বারো দিনের সংঘাতের পর চীনা সরবরাহকারীদের কাছ থেকে এই বিপুল পরিমাণ উপাদান কিনেছে। ধারণা করা হচ্ছে, ইসলামিক প্রজাতন্ত্রের হ্রাসপ্রাপ্ত ক্ষেপণাস্ত্রের মজুত পুনর্গঠনে দীর্ঘ প্রচেষ্টার একটি অংশ এটি। তবে এই পণ্য পরিবহনে জড়িত বেশ কয়েকটি কার্গো জাহাজ এবং চীনা সংস্থা যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার আওতায় রয়েছে। দু হাজার পনেরো সালের Joint Comprehensive Plan of Action চুক্তি অনুযায়ী ইরানের পারমাণবিক কর্মসূচি পর্যবেক্ষণের বিধান ছিল। ইরান এই চুক্তির লঙ্ঘন করায় স্ন্যাপব্যাক প্রক্রিয়ার মাধ্যমে এক দশকেরও বেশি পুরনো জাতিসংঘের নিষেধাজ্ঞাগুলো পুনরায় কার্যকর করা হয়। এই নিষেধাজ্ঞার অধীনে ইরান পারমাণবিক অস্ত্র সরবরাহ করতে সক্ষম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সম্পর্কিত কোনো কার্যকলাপ চালাবে না। জাতিসংঘের মধ্যসূত্র সূত্রগুলোকেও এমন উপাদান সরবরাহ করতে বিরত থাকতে হবে যা দেশটির পারমাণবিক অস্ত্র সরবরাহ ব্যবস্থা উন্নয়নে অবদান রাখতে পারে।
গাজায় ইসরায়েলের গণহত্যাকে জার্মানি দেখতে পায় না, মের্ৎসকে এরদোয়ানের প্রশ্ন। তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোয়ান জার্মানির চ্যান্সেলর ফ্রিডরিশ মের্ৎসকে উদ্দেশ্য করে কঠোর ভাষায় বলেছেন, গাজায় ইসরায়েলের গণহত্যা, দুর্ভিক্ষ ও হামলা কি জার্মানি দেখতে পায় না? বৃহস্পতিবার আঙ্কারায় এক যৌথ সংবাদ সম্মেলনে এরদোয়ান এই মন্তব্য করেন। তুরস্কের সংবাদ মাধ্যম টিআর ট্রু ওয়ার্ল্ড এ খবর জানিয়েছে। এরদোয়ান বলেন, ইসরায়েলের হাতে পারমাণবিক অস্ত্রসহ ধ্বংসাত্মক সামরিক শক্তি রয়েছে, যা দিয়ে তারা গাজায় হামলা চালাচ্ছে ও হুমকি দিচ্ছে। অপরদিকে হামাসের হাতে এমন কোনো অস্ত্র নেই। এরদোয়ান অভিযোগ করেন, যুদ্ধবিরতি কার্যকর থাকা সত্ত্বেও ইসরায়েল সাম্প্রতিক দিনগুলোতে আবারও গাজায় আক্রমণ চালিয়েছে। তিনি বলেন, জার্মানি কি এগুলো দেখতে পাচ্ছে না? গাজায় দুর্ভিক্ষ ও হত্যাযজ্ঞ বন্ধ করা আমাদের, জার্মানি ও অন্যান্য মানবিক দেশগুলির নৈতিক দায়িত্ব। তুর্কি প্রেসিডেন্ট আরও জানান, ইউরোপীয় ইউনিয়ন যদি তুরস্কের আন্তরিকতা ও প্রতিশ্রুতি স্বীকার করে নেয়, তাহলে পূর্ণ সদস্যপদের পথে দ্রুত অগ্রগতি সম্ভব। তিনি বলেন, জার্মানিতে থাকা তুর্কি সম্প্রদায় উভয় দেশের জন্যই একটি অভিন্ন মূল্য ও সম্পদ। সংবাদ সম্মেলনে এরদোয়ান ইউরোপে বর্ধমান বর্ণবাদ, বিদেশি বিদ্বেষ এবং ইসলাম বিদ্বেষ মোকাবেলার গুরুত্বের উপর জোর দেন। তিনি বলেন, ইউরোপে এই ঘৃণার প্রবণতা বন্ধ করা এখন সময়ের দাবি। রাশিয়া ইউক্রেন যুদ্ধ প্রসঙ্গে এরদোয়ান বলেন, ন্যায়সঙ্গত ও স্থায়ী সমাধান নিশ্চিত করতে কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত রাখা অত্যন্ত জরুরি। পাশাপাশি তিনি ইউরোপকে প্রতিরক্ষা সরবরাহ জটিলতা কাটিয়ে যৌথ প্রকল্পে মনোযোগী হওয়ার আহ্বান জানান। গাজা প্রসঙ্গে তিনি জানান, আঙ্কারার অবস্থান স্পষ্টভাবে মের্ৎসকে জানানো হয়েছে। গাজায় নতুন করে হত্যাযজ্ঞ বন্ধ করতে ও স্থায়ী শান্তির জন্য দুই রাষ্ট্রভিত্তিক সমাধান নিশ্চিত করতে আমরা জার্মানির সঙ্গে ঘনিষ্ঠ সমন্বয়ের প্রয়োজনীয়তা তুলে ধরেছি। সিরিয়া ইস্যুতেও সহযোগিতা জোরদারের কথা বলেন তুর্কি প্রেসিডেন্ট। তিনি বলেন, আমরা জানি সিরিয়া বিষয়ে জার্মানি আমাদের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে চায়, এটি আমরা গুরুত্বের সঙ্গে বিবেচনা করছি। অন্যদিকে জার্মান চ্যান্সেলর ফ্রিডরিশ মের্ৎস বলেছেন, জার্মানি তুরস্কের সঙ্গে নিরাপত্তা নীতিতে আরও ঘনিষ্ঠ সহযোগিতা করবে। তিনি তুরস্ককে পররাষ্ট্রনীতি ও নিরাপত্তা সংক্রান্ত সব বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশীদার বলে অভিহিত করেন। বিশ্ব কি আবার পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতার মুখে? সোভিয়েত রাশিয়ার আনুষ্ঠানিক বিলুপ্তি ঘোষণা করা হয় উনিশশো একানব্বই সালের ছাব্বিশ ডিসেম্বর। এর মধ্য দিয়ে শীতল যুদ্ধের অবসান ঘটে। পারমাণবিক অস্ত্রের পরীক্ষাও ধীরে ধীরে কমে আসে। যুক্তরাষ্ট্র সর্বশেষ উনিশশো বিরানব্বই সালে ও চীন উনিশশো ছিয়ানব্বই সালে সর্বশেষ পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালায়। অন্যদিকে উনিশশো নব্বই সালে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা স্থগিত করে তৎকালীন সোভিয়েত রাশিয়া। এরপর থেকে রাশিয়া এখন পর্যন্ত পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালায়নি। উনিশশো ছিয়ানব্বই সালে জাতিসংঘের কম্প্রিহেন্সিভ নিউক্লিয়ার টেস্ট ব্যান ট্রিটিতে যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া সহ বিভিন্ন দেশ সই করে। তখন থেকে বিশ্বের শীর্ষ এই তিন সামরিক শক্তি পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালায়নি। তবে এসব দেশ নিয়মিতভাবে বিভিন্ন মাত্রার পারমাণবিক সক্ষমতা বা পরমাণু শক্তিচালিত নানা অস্ত্র ব্যবস্থার পরীক্ষা চালিয়ে আসছে। কোনো অবস্থাতে পারমাণবিক পরীক্ষার অনুমতি দেওয়া যাবে না। ফারহান হক, জাতিসংঘের মহাসচিব অ্যান্টোনিও গুতেরেসের উপমুখপাত্র। এই পরিস্থিতিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বৃহস্পতিবার নিজ দেশের সংশ্লিষ্ট বিভাগকে পারমাণবিক অস্ত্র পরীক্ষার কার্যক্রম আবার শুরু করার নির্দেশ দিয়েছেন। তার দাবি, রাশিয়া ও চীনের মতো প্রতিদ্বন্দ্বী দেশগুলোর সঙ্গে তাল মিলিয়ে চলতেই তিনি এ নির্দেশ দিয়েছেন। গতকাল দক্ষিণ কোরিয়ার বুসান শহরে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকের ঠিক আগে ট্রাম্প এ ঘোষণা দেন।
নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে ট্রাম্প লিখেছেন, অন্য দেশগুলোর পারমাণবিক পরীক্ষা কর্মসূচির কারণে আমি ডিপার্টমেন্ট অফ ওয়ারকে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা সমান্তরালে শুরুর নির্দেশ দিয়েছি।
ইউক্রেন যুদ্ধে অস্বীকৃতি জানানো সেনাদের মৃত্যুদণ্ড দিচ্ছে রাশিয়া। নিজেদের সেনাদের মৃত্যুদণ্ড দিচ্ছে রাশিয়ার কমান্ডাররা, অথবা ইচ্ছাকৃতভাবে তাদের মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে তাদের সাথে থাকা সৈন্যরা। স্বাধীন সংবাদমাধ্যম ভার্স্টকারের একটি নতুন তদন্ত প্রতিবেদনের বরাত দিয়ে বৃহস্পতিবার the guardian O Moscow Times জানায়, ইউক্রেনের সঙ্গে যুদ্ধ করতে যেসব রাশিয়ান সেনারা অস্বীকৃতি জানায় তাদের মৃত্যুদণ্ড দিচ্ছে দেশটির কমান্ডাররা। প্রতিবেদনে বলা হয়, সেনা সদস্য, মৃতদের আত্মীয় স্বজন, ফাঁস হওয়া ভিডিও এবং সরকারি অভিযোগের রেকর্ডের সাক্ষ্যের ভিত্তিতে ভার্স্টকার জানিয়েছে, তারা একশো জন রাশিয়ান সেনাকে শনাক্ত করেছে যারা তাদের নিজস্ব সহকর্মীদের হত্যা, নির্যাতন বা মারাত্মক শাস্তি দেওয়ার অভিযোগে অভিযুক্ত। সংবাদমাধ্যমটি জানিয়েছে, তারা কমপক্ষে দেড়শো জন নিহতের সত্যতা যাচাই করেছে, তবে তারা বিশ্বাস করে যে প্রকৃত সংখ্যা অনেক বেশি। ক্রেমলিন রুশ সেনাদের মধ্যে শৃঙ্খলাহীনতার অভিযোগ প্রত্যাখ্যান করে জানিয়েছে, ইউক্রেনীয় সেনাবাহিনীর মধ্যে এই ধরনের সমস্যা ব্যাপক। কিন্তু ভার্স্টকার প্রতিবেদনটি এখন পর্যন্ত সবচেয়ে বিস্তৃত বলে মনে হচ্ছে। প্রতিবেদনটিতে রুশ সেনাদের মধ্যে আনুগত্য এবং সন্ত্রাস জোরদার করার জন্য ব্যবহৃত পদ্ধতির একটি বিস্তারিত তালিকা রয়েছে। ভার্স্টকার সেনাদের সাক্ষ্য উদ্ধৃত করে জানিয়েছে, কমান্ডাররা মৃত্যুদণ্ড কার্যকরকারী নিয়োগ করেছিলেন যাতে তারা প্রত্যাখ্যানকারীদের উপর গুলি।